আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা নতুন একজন মানুষের সাথে পরিচিত হব। তিনি আমাদের এই যে জমিগুলা, যে জমিগুলো আছে জমিগুলা দেখতে আসি যে আমরা কিভাবে আসলে যশোরের লতিরাজ বারি এক এই লতিগুলো আমরা কিভাবে উৎপাদন করি উনি দেখার জন্য আসছে মূলত। তো চাচার সাথে আমরা পরিচয় হবো, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম নিপু বাইন, আমার ঠিকানা গোপালগঞ্জ জেলা সদর থানা আমাদের।
জি, সদর থানা।
হ্যাঁ, দুর্গাপুর ইউনিয়ন, কাটোরবাড়ি গ্রাম আমাদের, গোপালগঞ্জ।
ও আচ্ছা, এই যে আপনি যে আসলেন আমাদের এখানে, আমরা তো অনলাইনে ভিডিও ছাড়ি যে হলো আমাদের জাতটা কেমন বা কিভাবে চাষ করি।
হ্যাঁ,
তো আপনি তো ফোন দিয়ে আসছেন যে হলো এই জিনিসটা কিভাবে চাষ হয় আপনারা দেখবেন সরজমিনে এসে। তো এসে আপনি কি দেখতে পেলেন এটা একটু আপনি বলবেন, মানে আপনি সত্যিটা বলবেন যে আসলে কি দেখলেন।
মোটামুটি এই অনলাইনে যা দেখেছি সরজমিনে এসে ঠিক তাই পাইছি। যেভাবে লতি দেখাইছেন আপনারা, যেভাবে গাছে হয়েছে আসে, মোটামুটি আমার খুব পছন্দ হয়েছে আপনাদের ক্ষেত দেখে। এই জন্যই মোটামুটি আমি এখানে চারা নিয়ে আমার দেশে নিয়ে আমি লাগাবো, চাষ করবো জমিতে, এই ইচ্ছে আমার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তার মানে আমরা যে বলি,
আর এ টু জেড পরামর্শ আমরা দিয়ে যাবো, যেহেতু লতি লতি হ্যাঁ
আর মোটামুটি এই কীভাবে কি লাগাবো না লাগাবো আপনি এই পরামর্শটা আমার দিবেন।
সব সময় জন্য পারে, যখন ফোন দেবেন তখন পরামর্শ পাবেন, যে কোনো বিষয় নিয়ে ফোন দেবেন, একটা সমস্যা হবে ফোন দেবেন।
আর এই যে আরেকটা বিষয় আমরা বলে থাকি যে অনেকে বলে যে এই যে আমাদের যশোরের লতি রাজটা, হ্যাঁ এটা নাকি হলো আপনার লতি বড় হয় না বা লো প্রোডাকশন ভালো হয় না।
এই দেখেন, এই দেখেন লতি কাটতে কাটতে
তা এই ক্ষেত্রে আপনার একটু মতামত বলেন, আপনি তো নিজে চোখে দেখতেছেন না, এমন তো না যে আপনি আমার পরিচিত কেউ।
না, এই যে আপনি যে যে দেখাইছেন, আমি তো আপনার অনলাইনের মাধ্যমে ফোনে এখানে আসছি আমরা,
দাদা
জি
তো মোটামুটি আপনার লতি দেখে এই লতি এই যে যেভাবে বেরোইছে এইগুলো দেখে মোটামুটি খুবই ইয়ে হয়েছে, আমার একটা অভিজ্ঞতা আইছে যে না,
এই দেখেন দাদা, দাদা এই যে লতি কাটতে কাটতে
জি জি জি
ভালো ভালো জাতের চারা।
এই যে এটা আছে সেকেন্ড বৃহস্পতিবারে লতি কাটেছি, আজকে আছে শনিবার, যেহেতু এই লতিটা থাইকে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই লতিটা সেকেন্ড এক হাত ওই ধরো আট আঙুল, আট আঙুল।
হ্যাঁ, তাতে মোটামুটি আপনার এই ক্ষেত দেখে আমার খুব পছন্দ হয়েছে, বুঝছেন?
এ আরো পাঁচ দিন পরে এই জমি লতি কাটবো, পাঁচ দিন পরে লতি কাটবো, তাই পাঁচ দিন পরে কিটা করলো যে প্রায় দুই হাত ছাড়াই চলে যাবে, তাও এরা মাথায় এরকম থাকবে।
এইটার কারণটা কি একটু বলেন দর্শকদের।
লতি লম্বা হয় না সে ঠিক আছে, সে আসছে কেন অন্য জায়গার থেকে যে চাঁদ নেয় মানে সেটা আসছে কেন ওই রকমই জাত। আর এ আছে আমাদের বাড়ি অন জাত, অরিজিনাল এক নম্বর জাত।
এই ব্যাপার,
এটা হতেই হবে
এটা লম্বা হতেই হবে, মাথা ফাটবে না, লম্বা এটা হতেই হবে, এটা হচ্ছে অরিজিনাল জাত।
এই যে এই যে বুঝতে পারলেন?
আর যারা এই যে চারা এই যে আপনার নিয়ে যায়, ও তো আসলে তো সঠিক চারা দেয় না, তো আমাদের নাম ভাঙায় আসছে কেন তারা অন্য জায়গাতে নিয়ে যায় কাকা।
জি জি,
এ আমাদের কাছে ফোন দেয় যে দাদা লতি থেকে খালি গা গাছ আছে কিসেতে,
আপনি এই জাতের চারাটাই পাবেন, সঠিকটাই পাবেন। আপনি যেহেতু আসছেন, আপনি তো দেখতেছেন সরজমিনে।
কোনো ভুল হবে না আপনার।
যদি কখনো ইনকেস মনে হয় যে না, আপনি যখন চাষ করলেন, যে করার পর দেখতেছেন যে না আপনি প্রোডাকশন পাচ্ছেন না বা আমাদের কথা কাজে মিল পাননি, আপনি তখন আমাদের নামে কমপ্লেন করবেন যে আসলে হলো আপনাদের কথা কাজেই হয়নি,
হ্যাঁ আপনি কমপ্লেন করে দেবেন আমাদের।
অবশ্যই।
তখন আপনি কমপ্লেন করবেন, কারণ আমাদের কমপ্লেন করার সুযোগ আছে।
হ্যাঁ,
ঠিক আছে? তো দর্শকবিন্দু, আপনারা কিন্তু দেখতে পারছেন যে আমরা কিন্তু এই জাতটা মানে এই জমিটা দেখাচ্ছি, কিন্তু মূলত এই জমিটা দেখাচ্ছি আমাদের প্রজেক্টটা ওই যে সামনে আরও একটা প্রজেক্ট আছে।
কাটে নিয়ে যাও।
ঠিক আছে, আমি সব প্রজেক্ট ওনাদেরকে দেখাইছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে লতি এলো কীভাবে হয়ে থাকে যশোরের লতিরাজ বারি একে, যে আপনারা কিন্তু দেখতেছেন। ঠিক আছে, এখানে কিন্তু আসলে মিথ্যে কোনো কিছু আমরা কিন্তু আপনাদেরকে দেখাই না। তো যেহেতু লোকজন আমাদের ভিজিটে আসে,
দাদা ভিডিও করতে ওই
এই যে আমরা একটু সামনে যাই আরও, যেহেতু আমাদের বৃহস্পতিবারে লতি কাটা হয়, তো যতটুকু আছে আমরা ততটুকু দেখাচ্ছি, কাটার পরেও যে লতি যতটুকু আছে,
কাটার আগে মানে বিশ ধরে কাটিয়ে দিয়ে অবস্থা দেখছেন না।
এই যে
শুক্র শনি আজকে।
হ্যাঁ।
এই দেখেন কাটার পরেও যে এখনও লতি আছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবং এক একটা গাছে কতটুকু আছে সেগুলো আপনি দেখেন। এই যে এই হলো ব্যাপার।
না, আমাদের ওখানে আসলে আমাদের ওখানে কিন্তু এক।
তো আপনাদেরকে শুধু লতি দেখাচ্ছি, যে আপনারা যে আমাদেরকে বলেন যে আমরা আপনাদেরকে ভুলভাল দিই, তথ্য দিই, তো ভুলভাল কিনা ভিডিওতে আপনারা দেখতে পারছেন যে প্রত্যেকটা গাছের এই যে লতিগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো যশোরের লতিরাজ নিয়ে যারা উল্টোপাল্টা কথা বলে তাদেরকে অভিনন্দন, স্বাগতম যে ভাইয়া আপনারা আমাদের কাছে আসেন, ঠিক আছে, দূরে বসে ঢিল না মেরে আইসে এই যে সবাই যেরকম ভিজিট করতেছে আপনারা ভিজিট করুন, ভিজিট করে এসে দেখে তারপরে হলো আপনারা যাচাই করুন, ঠিক আছে। অনেকে আছে যে জাত নিচ্ছে, কিন্তু হলো অনেকের হলো ভালো জাতটা পাচ্ছে না বিধায় তারা কিন্তু ফলন পাচ্ছে না, কিন্তু ভালো জাত থেকে সংগ্রহ না করার কারণে এই ঝামেলাগুলো হচ্ছে। আর এই ঝামেলার কারণে মূলত যশোরের লতিরাজের অনেক সময় দুর্নাম, কিন্তু নাম ভাঙানো হচ্ছে এখানে, এখানে নাম ভাঙাই তো আসলে কাজ করা হচ্ছে, তাই না? তো অরিজিনাল জাতটা না নিয়ে যদি আপনি যদি লাফালাফি করেন তাহলে তো আপনার জন্যই ক্ষতি, তাই না? তো সঠিক জাত নেন, সে আপনার এই যে আমাদেরটার কিন্তু এই যে মাঝখানে ফুটা নেই, অনেকে বলে যে মাঝখানে ফুটাটা ভালো, আবার অনেকে বলে মাঝখানে ফুটাটা হলো ভালো না। তো আমার কাছে ভাই দুটোই ভালো, আপনি যদি চাষ করে যদি লাভবান হয় দুইটাই আপনি করতে পারবেন, সে ফুটা আলা নেন আর ফুটা বাদে নেন, জাতটা যদি সঠিক থাকে আপনি দুইটা থেকে ফলন উত্তোলন করতে পারবেন। আর আমি সবসময় দুইটাকে সম্মান জানাই, যেটা হলো আপনার এই যে কালো ফুটা আছে সেটাকেও সম্মান জানাই, যেটা কালো ফুটা নেই সেটাকেও সম্মান জানাই। কিসের জন্য কালো ফুটা? বিশেষ করে ঢাকার দিকে, গাজীপুরের দিকে, তারপরে নাটোরের দিকে, এইসব দিকে হলো আপনার চাষ হয়। তারা কি হলো চাষ করে কি ফলন পাচ্ছে না? তারা কিন্তু চাষ করে ভালোই লাভবান হচ্ছে, ফলন পাচ্ছে। এবং আমরা যশোরের মানুষ আটশো পঁচাত্তর হেক্টর জমিতে সকল চাষিরা আমরা চাষ করি, আমরা কি ফলন পাচ্ছি না? আমরাও ফলন পাচ্ছি। তাহলে কথা হচ্ছে কি যে এখানে জাতের ব্যবধান, তাছাড়া আর কোনো কিছুই না, ঠিক আছে? তারাও ভালো ফলন পাচ্ছে, আমরাও ফলন পাচ্ছি, আমার কাছে ভাই সবাই সমান, এই হলো ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।